আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি নামাজ পড়েন না, নাকি মাঝে মাঝে পড়েন? কখনো পড়তে ভুলে যান, ভবিষ্যতের জন্য রেখে দিচ্ছেন? তবে আপনি কি জানেন নামাজ না পড়ার পরিণতি কতটা ভয়াবহ? আজ আমরা জানব নামাজ না পড়লে কি হয়, কুরআন ও হাদিস কি বলে, নামাজ না পড়লে তার শাস্তি কেমন। প্রিয় দর্শক, আল্লাহ বলেন, নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ আরও বলেন, তোমার রবকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। সূরা তোয়াহা আয়াত চোদ্দ। জাহান্নামীদের জিজ্ঞেস করা হবে, তোমাদের কি জাহান্নামে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুদাসসির আয়াত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। অর্থাৎ নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ দিয়ে। যদি তা ঠিক থাকে সব কিছুই ঠিক থাকবে, আর যদি তা নষ্ট হয় তাহলে সব আমলই নষ্ট হবে। যারা নিয়মিত নামাজ পড়ে না তাদের জন্য রয়েছে কবরের আযাব, কেয়ামতের লজ্জা, জান্নাতের দরজা বন্ধ, আল্লাহর নিকট থেকে দূরে চলে যাওয়া। কোরআনে বলা হয়েছে তাদের জন্য রয়েছে ধ্বংস, যারা নামাজে অলসতা করে। প্রিয় দর্শক, নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি মুমিন ও কাফিরের মাঝে পার্থক্যের সীমারেখা। নামাজ ছেড়ে দেওয়া ও কুফরের মাঝে পার্থক্য এটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। নামাজ না পড়া মানে শুধু ফরজ ছেড়ে দেওয়া নয়, এটি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করার শামিল। সূরা মাউন আয়াত চার থেকে পাঁচ। অনেকে ভাবে বড় হয়ে পড়ব, বুড়ো বয়সে শুরু করব, কিন্তু আপনি কি জানেন মৃত্যু কত কাছে? তোমরা মৃত্যুকে মনে রাখো, কারণ সেটি তোমার সব আনন্দ নষ্ট করে দেয়। যারা নিয়মিত নামাজ ছেড়ে দেয় অথচ পরে পড়বে ভেবে সময়ক্ষেপণ করে, তারা ধোকায় পড়ে নিজের কবর প্রস্তুত করে নিচ্ছে। প্রিয় দর্শক, নামাজ না পড়লে কি কি ক্ষতি হয়? মানসিক অশান্তি হয়, হারাম কাজের প্রতি ঝোঁক বেড়ে যায়, অন্তর অন্ধকার হয়ে যায়, রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয়, পরিবারের দিন থেকে দূরে সরে যাওয়া হয়।
আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে বিমুখ হয় তার জীবন হবে সংকুচিত। সূরা তোয়াহা আয়াত একশো চব্বিশ। নামাজ হল আল্লাহর স্মরণ। যারা তা ছেড়ে দেয় আল্লাহ তাদের জীবনে সংকট সৃষ্টি করেন। নামাজ পড়েন না, তাহলে এখন কি করবেন? এক, তাওবা করুন। হে আল্লাহ, আমি নামাজ ছেড়েছি, আমাকে মাফ করুন। কাঁদুন, অন্তর থেকে তাওবা করুন। দুই, আজ থেকেই শুরু করুন। ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, পাঁচ ওয়াক্ত। ধীরে ধীরে অভ্যস্ত হন, কিন্তু দেরি করবেন না। তিন, একাকী নয়, পরিবারকে নিয়েই শুরু করুন। সবাইকে একসাথে নিয়ে নামাজে দাঁড়ান। আল্লাহর রহমত বর্ষিত হবে আপনাদের ওপর। চার, নিয়মিত কোরআন পড়ুন, আল্লাহকে জানুন। নামাজের আসল মজা তো তখনই বুঝবেন। প্রিয় দর্শক, নামাজ না পড়লে শুধু একটি ফরজ নয়, আপনি হারাচ্ছেন জান্নাত, শান্তি, রিজিক ও আল্লাহর ভালোবাসা। তাই আসুন আর একটুও দেরি না করে এখনই নামাজ শুরু করি। হে আল্লাহ, আমাদের অন্তর নরম করে দাও, নামাজে মন বসাও, নামাজ থেকে দূরে থাকাকে তুমি ঘৃণিত করে দাও আমাদের অন্তরে। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।